আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা দুঃখ কষ্টে জীবন পার করতেছি তাদের জন্য এই ব্যাপারটা উপলব্ধি করা প্রয়োজন যে দুঃখ কষ্টের মানে এই না যে আল্লাহ আপনাকে আমাকে শান্তি দিতে চান, বরং এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি আহ্বান আল্লাহ তাআলার দিকে ফিরে আসার জন্য। তারা আমাকে আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে যে আল্লাহর নিকট ফিরিয়ে নিতে আল্লাহ তাআলা আমাদেরকে আহ্বান জানাচ্ছেন। জীবনে বিভিন্ন রকম পরীক্ষা এবং কষ্টক্লেশের অন্যতম একটি উদ্দেশ্য হলো এটাই, যেভাবে আমরা একে অপরকে কল করি, মেসেজ করি, ঠিক তেমনই আল্লাহ তাআলা পক্ষ থেকে দুঃখ কষ্ট ক্লেশের মাধ্যমে আমাদের একটা পরীক্ষা নেয়। এমন ক্ষেত্রে আমি আপনি দুইভাবে প্রতিক্রিয়া দেখাতে পারি। হয় আমি আপনি এই দুঃখ কষ্টের মোকাবেলা করে সিদ্ধান্ত নিতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসব, অথবা কিছু না করে নিজেদেরকে এই কষ্টের মাঝে আটকে ফেলতে পারবো। পরে দেখব যে এর ফলে আমরা দিনের কেমন অবস্থার মধ্যে আছি, আর এটাই একাকিত্বের সর্বোচ্চ অবস্থা। আর যদি নিজেকে একবার আমরা একা করে ফেলি, দেখব যে দিন আপনার আমার কাছ থেকে হারিয়ে গেছে, নামাজে মনোযোগ আসছে না, নামাজ পড়ে তৃপ্তি পাচ্ছি না, কোরআন তেলাওয়াত করার সক্ষমতা আর নেই, রোজা রাখার শান্তি চলে গেছে। ভুল কী করছি আমরা কিছুই জানি না। আপনার আমার ভুল কী ছিল জানেন? আপনার আমার ভুল কী ছিল? নিজেকে শয়তানের হাতে সঁপে দেওয়া। আর শয়তান প্রতিজ্ঞা করেছিল আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলার বান্দাদেরকে সে প্রতিনিয়ত গোমরা করে নেবে, আল্লাহ তাআলার পথ থেকে সরিয়ে দেবে। তাই আপনি আমি বিপদ মুসিবতে পড়লে এবং দুঃখ কষ্টে পতিত হলে আপনার আমার অন্যতম কাজ হচ্ছে অন্য একজন মুসলিম ভাইয়ের সাক্ষাৎ নেওয়া, তার সঙ্গ চাওয়া, তার কাছ থেকে সাহায্য চাওয়া এবং মুসলিম এবং ইমানদার ভাইদেরকে সুযোগ করে দিন আল্লাহর পথ দেখানোর এবং আমাকে আপনাকে সাহায্য করার জন্য। যেই আলোচনাটা আমরা করলাম সেই আলোচনা দ্বারা আমরা এই বুঝতেছি যে দুঃখ কষ্টের মানে এই না যে দুঃখ কষ্টের পরেই শান্তি থাকবে। আমাদের চারপাশের মানুষের মধ্যে অনেকেরই দেখবেন যে তার জীবনটা শুধু দুঃখের মধ্যে চলে যাচ্ছে। আল্লাহ তাকে প্রতিনিয়ত পরীক্ষা করতেছে, আর আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে দুঃখ কষ্টের মধ্যে পতিত করেন। তেমনই আমাকে আর আপনাকে যখন আল্লাহ তাআলা পছন্দ করবেন তখনই আমরা দুঃখ কষ্টের মধ্যে পতিত হব, বিপদ মুসিবতের মধ্যে পতিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।